কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা গল্প নিয়ে। আর আজকের গল্প হলো বানর ও কুমিরের কথা। এটি একটি লোককথা, আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকের গল্প বানর ও কুমিরের কথা। গঙ্গার ধারে একটি জাম গাছ ছিল, প্রকাণ্ড জাম গাছ। সেই জাম গাছের জাম অত্যন্ত সুস্বাদু, মিষ্টি, রসালো এবং প্রচুর জাম হতো সেই গাছটাতে। আর সেই জাম গাছে বাস করতো একটি বানর। সে সেই জাম খেত, জাম খেয়েই থাকতো সেখানে। তা একদিন বানর মহানন্দে জাম খাচ্ছে। তা এমন সময় গাছের তলায় গঙ্গায় একটি কুমির মাথা তুলে ওঠে। তা কুমিরকে দেখে বানর কি করে, তাকে চারটে জাম দেয়, দিয়ে বলে, এমন রসালো সুস্বাদু জাম তুমি সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাবে না, তা খেয়ে দেখো। তা কুমির খেয়ে তখন বলে, সত্যিই তো অত্যন্ত সুস্বাদু খেতে। তা এইবারে কুমিরের সাথে বানরের খুব ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়, খুব সুন্দর বন্ধুত্ব হয়। এবং রোজ কুমির আসে, ছাওয়ায়, গাছের ছায়ায় বসে এবং জাম খায় আর বানরের সাথে এ কথা সে কথা নানা ধরনের গল্প করে। গল্প করে কুমির আবার বাড়ি চলে যায়, বানর তার মতো গাছে থাকে। তা একদিন এই হতে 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 একদিন কুমির বলে, আমি কুমিরনির জন্য খানিকটা জাম আমি নিয়ে যাব। তো সে যথারীতি কুমিরনির জন্য চারটে জাম নিয়ে যায়। কুমিরনি জামটি খেয়ে বলে, অসাধারণ সুস্বাদু খেতে, কোথায় পেলে এই জাম? তখন কুমির বলে, ওই গঙ্গার তীরে একটা প্রকাণ্ড জাম গাছ আছে, সেই জাম গাছের এটা জাম, খুব ভালো খেতে। বলছে, তা তুমি তো গাছে উঠতে পারো না, তুমি বালি থেকে কুড়িয়ে নিয়ে এলে? তখন বলে, না, জাম গাছে একটি বানর থাকে, তো সেই বানরের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়েছে, ও আমায় দিয়েছে। তখন বলছে কুমিরনি বলছে যে, বাবা, এত সুমিষ্ট জাম সে খাচ্ছে, সেখানেই থাকে, তাহলে সে তো বছরের পর বছর এই জাম খাচ্ছে, তাহলে তার মাংস এবং কলিজা কতই না মিষ্টি হয়েছে। এবার কুমিরনি বায়না করতে থাকে, বলে যে আমি বানরের কলিজা খাবো। তখন কুমির বলছে, যা, সেটা আবার হয় নাকি? বানর আমার বন্ধু, সে আমাকে জাম খেতে দিয়েছে, তোমার জন্য আমাকে জাম দিলে, আর আমি তাকে, তার তুমি কলিজা খাবে, তাকে আমি মেরে ফেলবো, এটা কখনো হতে পারে? তখন বলছে, না, আমি ইয়ে করব, তুমি যদি না নিয়ে আসো আমি তাহলে খাওয়া দাওয়া ছেড়ে দেবো।
তো এই কথা বলার পর তখন বলছে খাওয়া দাওয়া ছেড়ে দেবে। তো এইরকম প্রচণ্ড দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়, ইয়ে হয়। তখন বলছে এটা ঠিক হবে না, এটা তো বেইমানি হবে, ও আমার বন্ধু, বন্ধুর কে আমি কখনো মারতে পারি? তখন বলছে তুমি এবার ঠিক করো, তুমি কি করবে, তুমি আমার জন্য তোমার বন্ধুকে মারবে না বন্ধুর জন্য আমার সাথে আমি খাওয়া দাওয়া ছেড়ে দেবো, সেটা এবার ভেবে দেখো। তো এই হতে হতে তখন কুমির দেখলো যে কিছু করার নেই, কুমির তো নাছোড়বান্দা। তখন সে কী করলো, তখন বললো ঠিক আছে তাহলে তাই হবে, আমি তোমাকে বানরের কলিজা এনে দেবো। তা পরের দিন সেই জাম গাছের তলায় গেছে, গিয়ে বানরকে বলছে, বানর ভাই, আমার কুমিরনি তো কালকে জামটা খেয়েছে, খেয়ে খুব খুশি হয়েছে, ভীষণ ভালো জাম। তা বলছে রোজ তুমি তোমার বন্ধুর কাছ থেকে জাম খেয়ে আসো, তা এবার তাকেও তো আমাদের কিছু খাওয়ানো পড়ে, তা তাকে একটা কাজ করো, তাকে তুমি নিয়ে এসো, আমি বাড়িতে রান্না বান্না করে তাকে খাওয়াবো। তখন বলছে যে দেখো আমি তো বানর তখন বলে দেখো আমি তো ডাঙায় থাকি, আমি তো গাছে গাছে থাকি, তুমি থাকো জলে, মধ্যিখানে আমাদের একটা বন্ধুত্ব হয়েছে ঠিকই, কিন্তু আমি কি করে যাব, আমি তো জলে ডুবেই মরে যাব, তোমার তো অসুবিধে হবে না, কিন্তু আমি যেতে গেলে আমি তো জলে ডুবেই মরে যাব। তখন বলছো না না তোমারও কোনো অসুবিধে হবে না, আমি তো পিঠে করে তোমায় নিয়ে যাব, তুমি জলে ডুববে না। তো এই বলার পরে অনেকক্ষণ বলে টলে শেষে বানর রাজি হয় এবং তখন কুমিরের পিঠে চড়ে বেশ খানিকটা জাম নেয় কুমিরনির জন্য, নিয়ে কুমিরের পিঠে চড়ে বানর যেতে থাকে। তো বানর যখন যাচ্ছে তখন প্রায় মাঝগঙ্গায় চলে এসেছে। তখন এবার কুমির তখন বলছে, কুমিরের তো প্রচণ্ড বিবেক দংশন হচ্ছে যে মিথ্যে কথা বলে বা বন্ধুকে নিয়ে যাচ্ছে। তখন বলছে দেখো বন্ধু, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি নিয়ে যাচ্ছি, আমার কুমিরনি তোমার কলিজা খাবে বলেছে, তাই জন্যই তোমাকে আমি মিথ্যে কথা বলে নিয়ে যাচ্ছি, তুমি প্লিজ আমার ওপরে রাগ করো না, কিন্তু আমি ওই কারণেই তোমাকে নিয়ে যাচ্ছি। তখন বানর বলছে এই মরেছে, এটা কি হলো আবার? ঠিক আছে, বানর এবার বুদ্ধি করে বলছে এই রে, তুমি তো আমাকে গাছে থাকতেই বলবে যে কুমিরনি তোমার আমার কলিজা খেতে চেয়েছে, আমি তো কলিজা রেখে এলাম জাম গাছে। বলছে হ্যাঁ, আমি তো সবসময় ভারী জিনিস তো, আমি তো সবসময় বয়ে বেড়াই না, আমি তো ওটাকে খুলে রেখে এসেছি, তোমার সাথে যাব আর কলিজা নিয়ে কি করব, তাই জন্য কলিজাটাকে আমি খুলে জাম গাছের কোটরে রেখে এসেছি। বলছে তাহলে কি হবে? বলে তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাকে জাম গাছের গোড়ায় নিয়ে চলো আবার। তখন কুমির বলল তাহলে কলিজা তো খেতে চেয়েছে, তো কলিজা যদি না থাকে তাহলে কি করে খাবে কুমিরনি? তাই জন্য সে আবার ঘুরিয়ে কুমির নিয়ে যায় সেই জাম গাছের গোড়ায়। যখন জাম গাছের গোড়ায় নিয়ে যায় তখন বানর আর কোনো দিকে না তাকিয়ে একদম লম্ফ ঝম্প করে একদম জাম গাছের ডগায় উঠে যায়। উঠে গিয়ে বলে যে, পাজি কুমির, তুমি আমার বন্ধু, হ্যাঁ আমি তোমাকে জাম খাওয়ালাম, তোমার সাথে এত বন্ধুত্ব হলো, আর তোমার বউ আমার কলিজা খাবে? কলিজা কেউ কখনো খুলে রাখতে পারে? কলিজা তো সবসময় মানুষের শরীরের ভেতরে থাকে, তা সেটা কি করে মানুষ হোক পশু হোক তা শরীরের ভেতরে থাকে, তো সেটা কি করে বার করে দেব? সেটা তো বার করে দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, যা পাজি কুমির, এবার তুই তোর বউয়ের কাছে যা, আমি কোনো কলিজা টলিজা দিতে পারবো না। বলে এবার ভগবানের কাছে সে ইয়ে করে যে ভাগ্যিস বুদ্ধি করে সে বলেছিল, বলছে আমি কি বোকামি করেছিলাম কুমিরের সাথে বন্ধুত্ব করে। আশা করি গল্পটি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।